এটা হচ্ছে আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 4000 টাকা। এটা হচ্ছে স্কোয়ার শেপের ভিতরে, খুবই সুন্দর, একেবারে ইউনিক একটা প্রোডাক্ট। আমার জানা মতে স্কোয়ার শেপের এই টু পার্টের হাই কমোডটা 4000 টাকা বাংলাদেশের আমি ছাড়া আমার এই মুহূর্তে আমার জানা মতো আর কেউ দিতে। এটা আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 4000 টাকা। রাউন্ড শেপের ভিতরে এটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে ইউনিক প্রোডাক্ট। এটা আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, এটার দাম মাত্র 4000 টাকা। খুবই প্রিমিয়ার, একেবারে ইউনিক শেপের ভিতরে। এটা আপনার ইটালিয়ান গ্লেজ ব্যবহার করা হয়েছে, আর এই গ্লেজের গ্যারান্টি কিন্তু 12 বছর। আর এটা হচ্ছে deco commode, hydraulic seat cover, double flush, এই ফিটিংস এর গ্যারান্টি কিন্তু 12 বছর। একেবারে ইনটেক এ গ্রেডের কার্টুন থাকবে, ফুল ফ্রেশ, দাম থাকবে মাত্র 7600 টাকা, মাত্র 7600 টাকা থাকবে। আর এটার সাথে চাইলে আপনি এই যে ডেকো ডিজাইনের একটা বেসিং রয়েছে, এইটা আপনি রাখতে পারেন। ডেকো ডিজাইনের একটা commode রাখলেন, এই ডেকো ডিজাইনের পাশে আরেকটা ডেকো ডিজাইনের আপনার প্যাডেল সহকারে বেসিং রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার ওয়াশরুমটা একেবারে ইউনিক প্রিমিয়াম হয়ে গেল। দামটা অবশ্যই সাধ্যের ভিতরে। এটার দাম মাত্র 7600 টাকা। বেসিংটা রয়েছে, এটার দাম পড়বে আপনার 3500 টাকা।